দর্শক, রমাদান মোবারক। আজকে রমজানের বিশেষ কয়েকটি দৃশ্য আপনাদের দেখাবো, বিশেষ আয়োজন সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে আপনাদের দেখাবো। দর্শক, এখানে শুধু আমরা রমজানে মনে করি শুধু রোজাই রাখা হয়, কিন্তু এই সংযুক্ত আরব আমিরাতে তা নয়। এখানে ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি তারা একটি সাংস্কৃতিক উৎসবও মনে করে এই রমজান মাসকে। এর ফলে তারা এখানে বিশেষ করে শিশুদের জন্য বিভিন্ন মাঠে, পার্কে, বিভিন্ন শপিং মলে একটু বিশেষ আকর্ষণ করে তোলে। বাচ্চারা এখানে এসে খেলাধুলা করে। স্থানীয় বাসিন্দারা এখানে রাতের বেলা পরিবার পরিজন নিয়ে চলে আসেন। দর্শক, এটি হচ্ছে দুবাইয়ের একটি পার্কের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন শিশুরা খেলাধুলা করার জন্য কত ইনস্ট্রুমেন্ট এখানে স্থাপন করা হয়েছে। এই পুরো আয়োজনটি চলবে পুরো রমজান মাস জুড়ে। এখানে আপনি খাবারের জন্য রয়েছে ফুড কোর্ট। এখানে চাঁদের ন্যায় আলোকসজ্জা করা হয়েছে বিশাল মাঠ জুড়ে। দর্শক, এছাড়াও দর্শক, এই আয়োজনে বিশেষ করে তাদের ঐতিহ্যবাহী খাবারগুলো থাকছে, সাথে আপনি তাদের ঐতিহ্যবাহী যে আমিরাতের আরবিদের যে গান, আরবিদের যে নাচগুলো এখানে আকর্ষণ হিসেবে দেখা যায়। এখানে আমিরাতের স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি যারা ভিজিটর রয়েছেন তারাও কিন্তু এখানে ছুটে আসেন। এটি একটি পার্ক, এখানে পার্কের মধ্যে এখানে সাজিয়ে রাখা হয়েছে। তারা রমজানকে একটি বিশেষ মুহূর্ত হিসেবে মনে করে, বিশেষ ধর্মীয় আনুষ্ঠানিকতার পরেও একটি সংস্কৃতি উৎসবও মনে করে তারা। দর্শক, এরকম কোথায় কোথায় দেখেছেন রমজান উপলক্ষে তারা বাংলাদেশ, মধ্যপ্রাচ্য, ইউরোপ, কানাডা, আমেরিকা, কোন কোন দেশে এরকম তারা আয়োজন করে থাকে? দর্শক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখছেন দর্শক, এটি হচ্ছে একটি শিশুদের খেলার মাঠ। শিশুরা এখানে স্লাইড করে। পাশাপাশি অনেক কিছু, অনেক দোকান রয়েছে যা আপনি কিনতে পারবেন। আরবিদের অনেক পোশাক আশাক, খাবার, সংস্কৃতি। এখানে আর্টিস্ট ম্যানও রয়েছে। আপনার আমরা যেমন মেহেদি মাখি, এখানে তারা আর্ট করে দেবে আপনার হাত।